Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Alhamdulillahi hamdan kathiran tayyiban mubarakan. Amma ba'd, fa'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Ya ayyuhalladzina amanu idza nudiya lis-salati min yaumil jumu'ati fas'au ila dzikrillahi wa dzarul bai' dzalikum khairul lakum in kuntum ta'lamun. আমার সম্মানিত বন্ধুগণ, আসুন আজকে আমরা জুমার নামাজের পূর্বে যে ইমাম সাহেব মিম্বরে দাঁড়িয়ে খুতবা প্রদান করেন, সেই খুতবাটি আরবিতে প্রদান করা জরুরি না ফার্সি, বাংলা বা অন্য কোনো ভাষায় দেওয়াও যায়? আসুন, কোন ভাষায় দেওয়া জরুরি সেই বিষয়ে আমরা একটু আলোচনা করি কোরআন এবং হাদিসের আলোকে। জুমার খুতবাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরায়ে জুমার 9 নম্বর আয়াতের মধ্যে জিকির শব্দ দ্বারা উল্লেখ করেছেন। অর্থাৎ জুমার নামাজ এটি একটি আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া এটি একটি জিকির। এই বিষয়ে সমস্ত মুফাসসিরিনে কেরাম ঐক্যমত পোষণ করেছেন যে এই আয়াতের তফসিরে তারা বলেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন জিকরুল্লাহ শব্দের দ্বারা জুমার খুতবা উদ্দেশ্য করেছেন। বন্ধুগণ, সহিহ বুখারী শরীফের এক হাদিসের মধ্যে আছে, ইমাম সাহেব যখন মিম্বরে দাঁড়াবেন, ফাইদা খারাজাল ইমামু হাজারাতিল মালাইকাতু ইয়াস্তামিউনা যিকরা। ইমাম সাহেব যখন খুতবার জন্য মিম্বরে দাঁড়ান, তখন ফিরিস্তারা খুতবা শোনার জন্য নীরব হয়ে যান, উপস্থিত হন এবং তারা কান পেতে শুনতে থাকেন ইমাম সাহেবের খুতবা। হাদিসেও জুমার খুতবাকে জিকির শব্দ দ্বারা উল্লেখ করা হয়েছে। আর জিকির এটা এমন একটা জিকির, অর্থাৎ এই জিকিরটা একটা নির্দিষ্ট জিকির, যেটা জুমার নামাজের খুতবা। এই জুমার নামাজের খুতবাকে জুহরের নামাজের পরিবর্তে জুমার নামাজ, এই জুহরের নামাজ 4 রাকাতের জায়গা 2 রাকাত জুমার নামাজ করা হয়েছে, আর 2 রাকাতকে 2 রাকাতের স্থলাভিষিক্ত জুমার খুতবাকে করা হয়েছে। বোঝা গেল জুমার নামাজের এই খুতবাটি, এই দুইটি খুতবা জোহরের 2 রাকাত নামাজের কায়েম মুকাম স্থলাভিষিক্ত।
এতে করে বোঝা গেল যে নমাজ যেরকমভাবে গুরুত্বপূর্ণ বিষয়, জোহরের নামাজ এটি আল্লাহ পাকের পক্ষ থেকে ফরজ, ঠিক তেমনিভাবে জুমার খুতবাও এরকমভাবে ফরজ। অর্থাৎ যেহেতু নমাজের স্থলাভিষিক্ত খুতবাকে করা হয়েছে, তাই এই খুতবার দ্বারা জিকির উদ্দেশ্য যেরকমভাবে নামাজ, রোজা ইত্যাদি অন্যান্য আল্লাহ পাকের হুকুমগুলাকে জিকির বলা হয়, ঠিক তেমনিভাবে জুমার খুতবাকেও জিকির বলা হয়। যেরকমভাবে নমাজের মধ্যে দুনিয়াবি কথা বলা, দুনিয়াবি কোনো কাজকর্ম করা সম্পূর্ণভাবে হারাম, নমাজ ভেঙ্গে যাবে, ঠিক তেমনিভাবে জুমার খুতবার চলাকালীন অবস্থায়ও দুনিয়াবি কোনো কথা বলা, কোনো কাজকর্ম করা সম্পূর্ণভাবে হারাম। কবিরা গুনাহ হবে যদি কেউ কোনো কথা বলে, কোনো কাজ করে জুমার খুতবা চলাকালীন অবস্থা। এত গুরুত্বপূর্ণ বিষয়। তাই বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই জিকির কিভাবে ছিল? নবীজি এই জিকির অর্থাৎ জুমার খুতবা আরবিতে প্রদান করেছেন, নবীজির সাহাবীরাও আরবিতে প্রদান করেছেন। নবীজির সাহাবীরা দুনিয়ার প্রান্তে প্রান্তে দিন প্রচারের জন্য সফর করেছেন। তারা যেখানেই গেছেন জুমার খুতবাকে সেই এলাকার ভাষায় দেন নাই, বরং আরবি ভাষায় প্রদান করেছেন। এরকমভাবে তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সমস্ত ওলামায়ে কেরাম জুমার খুতবাকে আরবিতেই প্রদান করেছেন। বন্ধুগণ, এই জিকিরটা কিভাবে, জুমার খুতবা যেহেতু জিকির, এই জিকিরটা কিভাবে প্রদান করতে হয়, নবীজি যেভাবে এই জিকিরটা আদায় করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে আদায় করেছেন, তাবিন, তবে তাবেইন, আইম্মায়ে মুজতাহিদিনরা যেভাবে আদায় করছেন সেভাবেই আমরা আদায় করতে হবে। কতেক লোক আছে যারা জুমার নামাজের খুতবাকে আরবি ছাড়া অন্য ভাষায় দেওয়াকে জায়েজ মনে করে। তারা যুক্তি পেশ করে বলেন যে জুমার খুতবা এটা সাধারণ ওয়াজ নসিহতের মতো। সাধারণ ওয়াজ নসিহত যেরকমভাবে যে কোনো ভাষায় করা যায়, ঠিক সেই রকমভাবে জুমার খুতবাও যে কোনো ভাষায় দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। তারা সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত দ্বারা দলিল পেশ করে বলেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে প্রত্যেক নবী রাসূলকে স্বীয় গোত্রের কাছে স্বীয় ভাষায় দাওয়াত দেওয়ার জন্য আদেশ করেছেন। তারা এই আয়াতটি সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত দিয়ে জুমার খুতবার দলিল পেশ করতে চান, কিন্তু কোনো মুফাসসিরিনে কেরাম এই আয়াত দ্বারা জুমার খুতবার দলিল হিসাবে গ্রহণ করেন নাই, দলিল পেশ করেন নাই। এই আয়াতে জুমার খুতবা মুরাদ একথা বলেন নাই। তারা কাটছাট করে তাদের যুক্তির সপক্ষে দলিল বানাইতে চায়, অথচ সমস্ত মুফাসসিরিনে কেরাম এ বিষয়ে একমত যে এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন নবী রাসূলদের দাওয়াতি কাজের বর্ণনা করেছেন। বন্ধুগণ, তাহলে এই আয়াতটি জুমার খুতবার বিষয়ে নয়। তারা যে সমস্ত লোকেরা জুমার খুতবা আরবি ছাড়া অন্যান্য ভাষায়ও দেওয়া যায়, তারা হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একটি উক্তি, যেটি হেদায়া শরীফের মধ্যে আছে, সেই উক্তি দিয়ে তারা দলিল পেশ করে এভাবে যে হেদায়ার মধ্যে আছে নামাজ আরবি ছাড়া, ভাষা ছাড়া ফার্সি ভাষাতেও নামাজ পড়া যায়। ডক্টর শহীদুল্লাহ নামে উপমহাদেশের একজন বিখ্যাত ডক্টর ছিলেন, তিনি এই ফিতনার আবিষ্কারক। অর্থাৎ নামাজ ফার্সি ভাষায় পড়া যায়, জুমার খুতবা আরবি ভাষা ছাড়া বাংলা ভাষায়ও দেওয়া যায়। এই আবিষ্কারকের যারা অনুসরণকারী, তারাই বর্তমান এই কথার প্রবর্তক যে জুমার খুতবা আরবি ছাড়া বাংলা ভাষায় অন্য কোনো ভাষায় প্রদান করা যায়। সেই সময়কার বহু বড় বড় আলেমরা ডক্টর শহীদুল্লাহকে চেপে ধরলেন যে আপনি এই কথা কোথায় পেয়েছেন যে জুমার খুতবা আরবি ছাড়া অন্য ভাষায় দেওয়া যায়? তখন সেই ইমাম আবু হানিফার কথা উল্লেখ করে, কিন্তু তখনকার ওলামায়ে কেরাম তার এই কথাকে দলিল হিসাবে গ্রহণ করেন নাই। এই কথার গ্রহণযোগ্যতা সে তখন পায় নাই। কেন পায় নাই? ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহির দুইজন প্রসিদ্ধ ছাত্র হযরত ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, উনারা দুজনকে সাহেবাইন বলা হয়। উনারা দুজন উনাদের উস্তাদ হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই যে কৌল, এই কৌলের উপর ওনারা আমল করেন নাই, ফতোয়া হিসাবে গ্রহণ করেন নাই। ওনারা বরং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কৌলকে প্রত্যাখ্যান করেছেন। শেষ পর্যন্ত হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ইন্তেকালের 6 দিন আগে তাদের কৌলের দিকে রুজু করেছেন। অর্থাৎ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শেষ পর্যন্ত এই কথার উপর ঐক্যমত পোষণ করেছেন যে নামাজ ফার্সি ভাষায় পড়া যাবে না। নামাজ যেভাবে চলে আসছে, আমলে তাওয়াসুর যেভাবে চলে আসছে নবী থেকে, সেইভাবেই পড়তে হবে, অন্য কোনো ভাষায় পড়া যাবে না, আরবি ভাষায় পড়তে হবে। ঠিক তেমনিভাবে জুমার খুতবাটাও বাংলা ভাষায় পড়া যাবে না, আরবি ভাষায় পড়তে হবে। তারা যে এই যে ইমাম আবু হানিফার উক্তি দিয়ে দলিল পেশ করে, ইমাম আবু হানিফা তো শেষ পর্যন্ত রুজু করেছেন, ওনার মত থেকে ফিরে এসেছেন, আর ওনার সেই মতের উপর ফতোয়া হয় নাই, তাহলে তাদের এই দাবি গ্রহণযোগ্য না উম্মতের উলামায়ে কেরামের কাছে। সুতরাং বন্ধুগণ, তারা যে কোরআনের আয়াত দিয়ে দলিল পেশ করে, তারা যে ইমাম আবু হানিফার কথা উক্তি দিয়ে দলিল পেশ করে, এগুলা গ্রহণযোগ্য কথা না। তারা যুক্তি পেশ করে যে ওয়াজ নসিহতের মতো খুতবা, তাই যে কোনো ভাষায় দেওয়া যায়। তাদের এই যুক্তিও গ্রহণযোগ্য নয়। কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন জুমার খুতবাকে কোরআনে কারিমে জিকির শব্দ দিয়া উল্লেখ করেছেন, আর জিকির এটা একটি নির্দিষ্ট এবাদতের নাম। আর সেই এবাদতটা কিভাবে করতে হবে, মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, আইম্মায়ে মুজতাহিদিন, সমস্ত উম্মতের উলামায়ে কেরাম এ বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন যে জিকিরটা, জুমার যে এই খুতবাটা, এই খুতবাটা আরবি ভাষায় প্রদান করতে হবে।